আসসালামু আলাইকুম সবাইকে। রেগুলার ইউজের জন্য এক আনা থেকে দুই আনা ও তিন আনার মধ্যে খুবই দুর্দান্ত রকমের কানের দুলের ডিজাইনের এগারোতম পর্বে আপনাদের সবাইকে জানাই সাদর আমন্ত্রণ। বরাবরের মতো আজকেও খুবই এক্সক্লুসিভ মডেলের কিছু কানের দুলের ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের মাঝে অনেক ভালো লাগবে। স্ক্রিনে যে সমস্ত কানের দুলের ডিজাইন দেখতে পাচ্ছেন, চলুন এগুলোর ওজনের দামটা জেনে আসি। এই ডিজাইনে দেখুন চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা বিদেশি হলমার্কের তৈরি করা। এই মডেলগুলো দেখুন, যারা কানের টপস পছন্দ করেন মাত্র এক আনার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো, নয় হাজার টাকা পড়বে মজুরি সহ। দেখতেই পারছেন যারা ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন। এই ডিজাইনটা দেখুন, দুই আনা দুই রুতি আছে, একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা হলমার্ক একুশ ক্যারেটের তৈরি করা। দেখতেই পারছেন যারা একটু ছোটোর মধ্যে পছন্দ করেন আর কি। এই ডিজাইনটা দেখুন, দুই আনা চার রুতি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ, একটু গোলের মধ্যে আর কি। পেছনে হুক সিস্টেম দেওয়া আছে, নিচে একটা ঝুমকা দেওয়া আছে ছোটো করে। আবারও বিদেশি কানের দুল দুই আনা দুই রুতি একুশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা পাতা কানের দুল আর কি। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো বিদেশি কানের দুল পেয়ে যাবেন। এই মডেলটা দেখুন, যারা একটু ঝাপটা কানের দুল পছন্দ করেন, তিন আনা পাঁচ রুতি পড়বে একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা আছে। একদম ছোটোর মধ্যে যারা কানের দুল পছন্দ করেন মাত্র এক আনা দুই রুতি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, তুলসী পাতা টাইপের আর কি, পিছনে হুক সিস্টেম করা আছে। এই ডিজাইনগুলো দেখুন, উপরের কানের রিং বা ছোটো টপস আর কি, মাত্র এক আনা করে পেয়ে যাবেন এই কানের টপসগুলো। এগুলো রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে, যারা সবসময় কানে টপস পরেন তারা কিন্তু এই ডিজাইনগুলো নিতে পারবেন। এই ডিজাইনটা দেখুন, একটু ছোটোর মধ্যে কানের ঝুমকা আর কি, দুই আনা পড়বে উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করা। লাভ কানের দুল মাত্র এক আনা পাঁচ রতি ষোলো হাজার টাকা পড়বে মজুরি সহ। এই ডিজাইনটা দেখুন, যারা একটু ভারী ওজনের মধ্যে পছন্দ করেন চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা হলমার্ক বাইশ ক্যারেটের তৈরি করা। দেখতেই পারছেন খুবই এক্সক্লুসিভ মডেলের এক জোড়া কানের দুল। যারা একটু গোলের মধ্যে পছন্দ করেন চার আনা তিন রতি আটত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, পিছনে হুক সিস্টেম করা আছে, ছোট ছোট বল দিয়ে তৈরি করা হয়েছে এই জিনিসটি। এই ডিজাইনটা দেখুন, দুই আনা চার রতি তেইশ হাজার টাকা পড়বে মজুরি সহ। খুবই নতুন মডেলের এক জোড়া কানের দুল আর কি, চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এখনকার দিনে ভালো চলতেছে এই কানের দুলটা। এই মডেলটা দেখুন, দুই আনা দুই রতি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। যারা কানের রিং সবসময় পছন্দ করেন তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। দেখতেই পারছেন পাঁচটা করে ছোট ছোট বল দেওয়া আছে, খুবই নতুন মডেলের কানের রিং এটা। যারা বিদেশি কানের দুল পছন্দ করেন একটু পাতা টাইপের, পাঁচ আনা চৌচল্লিশ হাজার টাকা, এটা একটু ওজনটা বেশি বাট ডিজাইনটাও কিন্তু একটু অন্যরকম। আবারও কানের টপস এক আনা পাঁচ রতি পনেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের টপসটি, খুবই দুর্দান্ত রকমের দেখতে। এই ডিজাইনটা দেখুন, এটা কানের রিং টাইপের আর কি, টপস টপসের মতোই এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, উপরে ছোট পাথর দেওয়া। দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, দেখতেই পারছেন। দুই আনা উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে।
সবগুলোই দুই আনা এবং তিন আনার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলগুলো এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। যে ডিজাইনটা আপনাদের পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, সেক্ষেত্রে আপনাদের গহনা ডিজাইন চয়েস করতে সুবিধা হবে আর কি। তিন আনা তিন রতি উনত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। এই মডেলটা দেখুন, বিদেশি কানের দুল তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, খুবই ভালো হবে রাফ ইউজ করার জন্য। দুই জোড়া কানের রিং এই জায়গায় তিন আনা তিন রত্তি করে উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নাইন ওয়ান সিক্স, এটি সৌদি আরবের ডিজাইন এবং সৌদি আরবের তৈরি করা আর কি। দুই আনার মধ্যে পেয়ে যাবেন এই বিদেশি কানের দুলটি মাত্র উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। যারা একটু ছোটোর মধ্যে বিদেশি কানের দুল পছন্দ করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো বিদেশি কানের দুল পেয়ে যাবেন। চার আনা চৌত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ, এটা নাইন ওয়ান সিক্সের তৈরি করা। যারা কানের রিং সবসময় পছন্দ করেন বা কানের রিং পরেন, মাত্র দুই আনা করে পেয়ে যাবেন এই কানের রিংগুলো, উনিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকা পড়বে মজুরি সহ। একটু ভারী ওজনের কানের রিং, নিচে ঝুমকা দেওয়া যারা পছন্দ করেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই মডেলটা দেখুন, যারা একটু ছোটোর মধ্যে কানের দুল পছন্দ করেন মাত্র তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, ছোটো ছোটো বল দেওয়া আছে, দেখতেই পারছেন। ওপরের কানের টপস এক আনা তিন রত্তি তেরো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই ওপরের কানের টপস, বিদেশি কানের টপস আর কি। আবারও বিদেশি কানের দুল দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। খুবই নতুন মডেলের এক জোড়া কানের দুল, মাত্র এক আনা দুই রত্তি বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। রাফ ইউজ করার জন্য আর গিফটের জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলটি। যারা অনেকেই আছেন যারা স্বর্ণের জিনিস গিফট করেন তারা কিন্তু আজকের এই ভিডিওতে ভালো ভালো গিফটের জন্য কানের দুল পেয়ে যাবেন। এই ডিজাইনটা দেখুন, তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এই মডেলটা দেখুন, আবারও বিদেশি কানের দুল, মাত্র দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, খুবই ভালো হবে। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। কানের রিং দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, খুবই ভালো হবে রাফ ইউজ করার জন্য। এবং যে ডিজাইনটা পছন্দ হবে চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। যারা একটু গোলের মধ্যে পছন্দ করেন চার আনা চৌত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, একটু বড় টাইপের আর কি যারা পছন্দ করেন। এই ডিজাইনটা দেখুন, যারা একটু লম্বার মধ্যে পছন্দ করেন চার আনা তিন রত্তি আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, খুবই ভালো হবে রাফ ইউজ করার জন্য। মাত্র এক আনা দুই রত্তির মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, বারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন মজুরি সহ। এই ডিজাইনটি দেখুন, তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন। নিচে ছোট করে ঝুমকা দেওয়া আছে, দেখতেই পাচ্ছেন। খুবই ইউনিক ইউনিক কিছু মডেলের কানের দুলের ডিজাইন নিয়ে আসলাম। যারা বিদেশি কানের ফুল টাইপের ফ্লাওয়ার টাইপের ডিজাইন পছন্দ করেন তারা কিন্তু এই মডেল দুইটা নিতে পারেন, খুবই ভালো হবে। তিন আনা তিন রত্তি করে পড়বে উনত্রিশ হাজার টাকা করে পড়বে। সুই সুতা চার আনা করে চৌত্রিশ হাজার টাকা, দেখতেই পারছেন।
তিন থাক ফুল দিয়ে তৈরি করা খুবই ভালো একজোড়া মডেল, সুসুতা কানের দুলের মডেল। বিদেশি কানের দুল দুই আনা উনিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি, খুবই ভালো হবে। এই ডিজাইনটি দেখুন, তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। যারা একটু গোলের মধ্যে পছন্দ করেন, এসপাশা টাইপের। এই ডিজাইনটি দেখুন, খুব ভালো চলতেছে এখনকার বাজার বাজারে এবং রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এই ডিজাইনটি দেখুন, দুই আনা দুই রত্তি একুশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন আপনারা এই কানের দুলটি। রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। যারা রিং পরেন কানে তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন। এই ডিজাইনটা দেখুন, তিন আনা পাঁচ রত্তি একত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। পেছনে হুক সিস্টেম করা আছে, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে এই কানের দুলগুলো। চার আনা চৌত্রিশ হাজার টাকা। এই মডেলটা দেখুন, চার আনা তিন রত্তি আটত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। নিচে ঝুমকা দেওয়া দেখতেই পাচ্ছেন, খুবই ভালো এক জোড়া কানের দুল। বিদেশি কানের দুল আবারও দুই আনা চার রত্তি তেইশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, বক্স টাইপের কানের দুল এটা। এই মডেলটা দেখুন, রাফ ইউজ করার জন্য কিন্তু খুবই ভালো হবে। তিন আনা পঁচিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। এটা হলমার্ক বাইশ ক্যারেটে তৈরি করা। তিন আনা তিন রত্তি উনত্রিশ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন এই কানের দুলটি। অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে আজকের এই ভিডিওটি।